আমি এখানে এসে যে কথাটা বলছিলাম যে অনুষ্ঠান অনুষ্ঠান ঘরোয়া এটা নয়, সভাপতি এটার উপর বললেন, এটা বলার পিছনে কিছু কারণ আছে। বাংলা সাহিত্য চর্চা করতে গিয়ে যা দেখছি, যেমন সতীন, এর বিরুদ্ধ বিপরীত শব্দের কোনো খোঁজ পাই না। সতীনের বিপরীত শব্দ কি? আবার বিধবা একটা অবজ্ঞামূলক শব্দ আমার কাছে মনে হয়। সেক্ষেত্রে ছেলেদেরকে কি কিছু দাগিয়ে দেওয়া হচ্ছে না। তার মানে পুরুষতান্ত্রিক সমাজ তাদের ইচ্ছা মতো, তাদের প্রয়োজন মতো বিভিন্ন সময় বিভিন্ন শব্দবন্ধ তৈরি করেছেন, যেটুকু আমার ব্যক্তিগত ধারণা। তো এই জন্য কিছু শব্দবন্ধ আমি বললেই তো পরিবর্তন হবে না। আমার কাছে মনে হয় অনুষ্ঠান অনুষ্ঠান। যাই হোক, আমি এখন যে কবিতাটা বলবো সেটাও একটা অন্য কবিতা, পুরুষতান্ত্রিক সমাজ। মেয়ে মানুষের আগে খেতে নেই, খেতে হবে পুরুষের পরে, তাতেই নাকি মঙ্গল আসবে, সুখ শান্তি থাকবে ঘরে। মেয়ে মানুষের রাগ করতে নেই, মেয়েরা মেয়ের মতো থেকো, উচ্চস্বরে কথা বলে অশান্তিকে ডাকো। মেয়ে মানুষের জেদ দেখাতে নেই, তবে ঠাঁই হবে পতিতালয়ে। লজ্জাই নারীর ভূষণ, এটাই মনে রাখতে হয়। চোখে চোখে তাকিয়ে ইশারা করতে নেই, পুরুষের পায়ের নিচে স্থান। এগুলো মেনে চললেই স্বামীর ঘরে সম্মান। রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে নেই, কলঙ্ক রটে যাবে। বাড়ি থেকে তাড়িয়ে দিলে তখন কি খাবে? ওহে পুরুষতান্ত্রিক সমাজ, ভেবে দেখেছ একবার, যে নারীর এত অপবাদ, তার পেটেই জন্ম তোমার। নমস্কার।